প্রভু অনেক দূর থেকে এসেছে, আবারও চলে যাবেন। প্রভু থাকেন কোথায় এখন জানেন আপনারা? জানেন না। দীঘা মন্দিরে, দীঘা মন্দিরে এখন দেখাশোনা করছেন। এটা বন্ধ করে দিন, এটা। দীঘা মন্দিরে দেখাশোনা করছেন। তো মন্দিরে গেলে আপনারা থাকতে পারবেন, গেস্ট হাউস রেডি হয়ে গেছে, প্রসাদ পেতে পারবেন আনন্দে, আর সেই সঙ্গে ভগবানের কথা শ্রবণ করারও সুযোগ লাভ করবেন। তো প্রভু আমাদের সামনে উপস্থিত হয়েছেন, তার একটু আমরা আশীর্বাদ পেলাম, তার স্বাগত জানাই একবার দুই হাত তুলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবারও চান আসার জন্য এখানে? বলুন, গোপী প্রভু আবার এখানে আসবে? হরি বল। তাই যে আমরা শ্রবণ করলাম এই কলিযুগের একমাত্র পরমার্থ ধন কি? জাগতিক ধন সম্পদকে অত্যন্ত ভালোবেসে যত্ন সহকারে রাখছি, হ্যাঁ কি না? সোনা, টাকা পয়সা যা কিছু জড় জাগতিক ধন সম্পদ অত্যন্ত যত্ন সহকারে রাখছি, আর পারমার্থিক ধনটাকে কি করছি? হেলা সহকারে দূরে সরিয়ে রাখছি। তাই পদকর্তা বলছেন, অধনে যত্ন করি ধন ত্যাগিন। অধন মতলব এই যে ধন, তার প্রতি যত্নবান হচ্ছে, আর সেই ধনকে কি করছে? যত্ন নিচ্ছে না। কজন গ্রহণ করছেন দেখি হাত তুলুন তো, কজন গ্রহণ করেছেন মহাপ্রভুর এই সংকীর্তন আন্দোলন যে নিয়ে এসেছে বিতরণ করার জন্য, কজন গ্রহণ করেছেন? মানে বুঝতে পারছেন? বুঝতে পারেন না। মানে এই হরিনামের মালাটা কজনের আছে? এটা হলো জীবনে গ্রহণ করা। মানে এখনো অনেকে গ্রহণ করতে পারেনি। চেষ্টা করুন, যা কিছু ধন সম্পদ আছে তা কিন্তু বয়স হয়ে গেলে নাতি নাতনিরা ঠাকুমা আঁচল থেকে চাবি খুলে সব ফাঁকা করে নেবে। কিন্তু যদি একটা হরিনামের মালা নিয়ে অভ্যাস করেন, তাহলে যা সঞ্চিত হবে তা কি ভাগ করে নেবে? চুরি করে নিতে পারবে? তাহলে সেটার প্রতি একটু যত্নবান হন। যদি না করেন সেটা আমরা শ্রবণ করবো একটু, ঠিক আছে? হাতে তালি দিয়ে। আমাদের প্রভুগণ তো এখন বিদায় চলে গেছে। কি কীর্তনটা? নিতাই গৌর নাম আনন্দের ধাম, যেই জন নাহি লয়। আমাদের ছোট প্রভুটা কোন দিকে চলে গেল?
প্রভু বললেন যে যারা এখনো গ্রহণ করেনি তারা অবশ্যই গ্রহণ করুন, দুর্লভ।